আরশাদ হোসেনের পক্ষে আমি আজকে ডিসচার্জের আবেদন দিয়েছি। তো আরশাদ হোসেন ওর একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল জুলাইয়ের মাসে, এবং সেখানে একজন হাইকোর্টের নিরাপত্তার সাথে সে একজন শিক্ষার্থীর মুখ চেপে ধরেছিল। তো এই মুখ চেপে ধরার ফলশ্রুতিতে পরবর্তীতে কিন্তু তাকে চাকরি থেকে অব্যাহতিও প্রদান করা হয়। তো আমি আমার সাবমিশনে বলেছি যে ওই ভিডিওটার কারণেই পরবর্তীতে যে চাংখারপুলের যে এই মামলাতে যে সম্পৃক্ত করা হয়েছে, অ্যাকচুয়ালি ওই ভিডিওর সে শিকার। ওই ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে পুরো দেশব্যাপী তাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা হয়। অ্যাকচুয়ালি তো সে হাইকোর্টের মানে নিরাপত্তার জন্য সে তখন স্টুডেন্টের হয়তো সে মুখটা চেপে ধরেছিল অ্যাক্সিডেন্টলি। তো পরবর্তীতে সেটার জন্য সে নিজেও গিলটি ফিল করেছিল এবং তার চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়। এবং এই চানখারপুরের মামলা আমরা সাবমিশনে যেটা বলেছি যে ওইখানে এডিসি আক্তারুজ্জামান কমান্ডিংয়ে উনি নেতৃত্ব দিয়েছেন এবং এডিসি আক্তারুজ্জামান এবং এসি ছিল, সেখানে একজন ইন্সপেক্টর কোনোভাবে কমান্ডিং অফিসার হতে পারেন এবং তিনি নিরস্ত্র ছিলেন এবং তিনি সেখানে কাউকে কোনো অর্ডার করেননি যে এটা গুলি করতে হবে বা কাউকে উনি বলেন, উনি এখানে দাঁড়িয়েছিলেন, উনি বরঞ্চ আরও হাত দিয়ে অন্যান্য ইয়েদেরকে বলতেছিল যে তারা পিছিয়ে যাতে ব্যাক করে, কারণ পরিস্থিতিটা এত খারাপ ছিল। তো আশা করি আমি বিজ্ঞ আদালতের কাছে যে আমরা ন্যায় বিচার পাবো। বাকিটা আমাদের আদেশ যেহেতু 14 তারিখ ধার্য করা হয়েছে, 14/7/25-এ, আমরা আশা করি যে আমরা ন্যায় বিচার পাবো।
আপনি ওখানে কোর্টে বলছিলেন যে ওখানে এডিসি এবং এসি থাকাকালীন একজন ওসি সুপার মানে কমান্ডিং অফিসার হিসেবে হতে পারেন না।
কমান্ডিং অফিসার হতে পারে না, পারে না।
আবার আপনি বলছেন যে উনি ওই সময় হাত দিয়ে ইশারা করছেন তাদের ফোর্সকে ফিরে আনতে।
ইশারা, হ্যাঁ,
এই কমান্ডও তিনি তখন করতে পারেন না, কারণ তিনি তো সেখানে কমান্ডিং পর্যায়ে নেই।
সে যেটা করেছিল ফিরে আসার জন্য, এটা হচ্ছে যে যখন প্রচুর ঘেরাও লোকজন ছিল তখন ওনারা বলছিল পিছনে ব্যাক করার জন্য, উনি পিছনে ব্যাক করার জন্য হাত দিয়ে বলছিল যে পিছনে ব্যাক করতে।
তার মানে ওইটার মধ্যে ইনভলভ ছিলেন উনি।
উনি ইনভলভ বলতে উনি কাউকে গুলি করা হতে শুরু করে কোনো কিছুর মধ্যে উনি এটাতে সম্পৃক্ত ছিলেন না।